বাচ্চারা আনন্দ পায় না বলে স্কুলে আসে না। এক বৃদ্ধ শিক্ষক সেদিন এলেন পড়াবার জন্য। আচ্ছা, লেখো তো এক অক্ষরে ডাকাত। কেউ লিখতে পারল না। তিনি ডয়াকার কাত করে লিখে বললেন, এই হলো ডাকাত। সবাই হেসে হেসে কুটি কুটি। আচ্ছা, এবার বলো তো কিভাবে এক অক্ষরে কাতলা লিখবে? সবাই আবার অবাক। শিক্ষক লয়াকার কাত করে লিখে বললেন, এই হলো কাতলা। শিশুরা হাসছে তো হাসছে। তারপর তিনি কয়াকার লিখে মুছে দিয়ে বললেন, বলো এবার কি লিখলাম? সবাই আবারও অবাক। তিনি বললেন, এবার লিখলাম কানাই। শিশুদের হাসির রোল উঠল। এবার তিনি ছাত্রদের বললেন, বলো তো আমি কেমন পড়ালাম? ছোট্ট একটি শিশু দাঁড়িয়ে বলল, আপনি আমাদের আজ কিছুই পড়াননি। কিছুই পড়াইনি? কি বলো? এবার শিশুটি বোর্ডে গিয়ে একটি সূর্য আঁকল। সূর্যের চারপাশে কিরণ এঁকে বলল, আজকে রবি শুধু তার আলো ছড়িয়েছে। এই স্কুলটি হল শান্তিনিকেতন। শিক্ষকটি কে জানেন? রবীন্দ্রনাথ ঠাকুর। আর বোর্ডে যে ছাত্রটি এঁকেছিলেন তিনি ছোট্ট সত্যজিৎ রায়।